আসসালামু আলাইকুম। আজকে সাওর পাহাড়ে ওঠার অনুভূতি জানাবো। আজকে ফজরের নামাজ মক্কাতুল মোকাররমাতে পড়ার পরই বেরিয়ে পড়লাম এই সাওর পাহাড়ে চূড়ায় যাওয়ার জন্য। এই পাহাড়টা শুধুমাত্র পাথরের পাহাড় না, আমার কাছে মনে হলো এটা আল্লাহর উপর তাওয়াক্কুল, ধৈর্য এবং ভরসার জীবন্ত এক প্রমাণ। একটা জিনিস আমার কাছে খুব অবাক লাগতেছে, এই মা জননীদের সাহস দেখে। আমি প্রচণ্ড ঘামি, সেজন্যই প্ল্যান করলাম যে ফজরের পরে যাব। তারপরেও এই উঠা তো অনেক দূরের ব্যাপার, কিন্তু ওই যে চূড়া, সেখানে যাওয়ার চিন্তা করে আমার ঘাম ঝরতেছে। এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি যেখানে ইতিহাস আজও কথা বলে। তাই ঘামের বা দুঃখের কথা না বাড়িয়ে এই মা জননীদের সাথে বিসমিল্লাহ বলে শুরু করলাম আমার পথ চলা ওই চূড়ার পথে। এই পাহাড়ে উঠলে বা ওখানে নামাজ পড়লে বা এর পাথর বা বিভিন্ন গাছ লাগানো এগুলো কোনো কিছু করলে সওয়াব হবে এরকম আল্লাহ রসুল কখনো বলে নাই। ওই ঢোকার প্রবেশপথে বড় একটা সাইনবোর্ড দেওয়া আছে, বাংলাতেও আছে, ইংরেজিতেও আছে, আরবিতেও আছে, যে আল্লাহ রসুল যেটা করেন নাই সেটা না করাটাই উত্তম। এই জাবালে থাওর মক্কার দক্ষিণে অবস্থিত। মক্কাতুল মুকাররমা থেকে নামাজ পড়ার পরে দশ কি বারো মিনিট লাগছে আমার এখানে আসতে। এখানে সেই ঐতিহাসিক গুহা আছে যেখানে আল্লাহ রসুল আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন দিন এখানে আশ্রয় নিয়েছিলেন মদিনাতে হিজরত করার পূর্বে। আল্লাহ রসুলের অসাধারণ হিকমত আর কৌশল। এই পাহাড়টা মদিনা শরীফের অপোজিটে, মানে এটা মদিনাতে যাওয়ার পথে পড়বে না। কুরাইশরা যখন আল্লাহ রসুলকে হত্যার চেষ্টা বেরিয়ে পড়ল, তখন আল্লাহ রসুল মদিনা যাওয়ার অপোজিট ডিরেকশনে এসে এই থাওর পাহাড়ে অবস্থান করলেন।
প্রচণ্ড আগ্রহ নিয়ে উঠতেছি যে গুহা থেকে ইতিহাস বদলে গেছিল, সেই গুহাটা দেখার জন্য যত পরিশ্রমই আমার করতে হয় না কেন আমি করার চেষ্টা করতেছি। মাঝে মাঝে লম্বা সময় বসে আরাম করতেছি। টোটাল আমার এই নিচ থেকে উপরে উঠতে সাড়ে তিন ঘন্টা সময় লাগছে। আমি খুব আস্তে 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 সময় নিয়ে বারবার হরাইজন মক্কা নগরীর দিকে তাকায় বসেছিলাম, ভাবতেছিলাম, তারপর আস্তে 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 সময় নিয়ে উঠতেছিলাম। মনে হইতেছে সৌদি গভর্নমেন্ট একটা রাস্তা বানাইতেছে উপরে ওঠার, অথবা কেবল কার, যাতে যারা আগ্রহী এই পাহাড়ে ওঠার জন্য তাদের এত পরিশ্রম করতে না হয়। যাই হোক, অসংখ্য মানুষ, এই বয়স্ক মানুষগুলো যে এই গুহা দেখার জন্য উপরে উঠতেছে, আমার এরা আমার শক্তি যোগাইছে টোটালি। এই যে বয়স্ক চাচাকে দেখে আমার মনে হইতেছিল যে when Allah is with you fear disappear. একদমই সত্য। যখন আমার সৃষ্টিকর্তা আমার সাথে, তখন আমার কিসের ভয়? এই পাহাড়ে ওঠার সময় আমি বেশ কয়েকটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে কিছু মানুষ, আমি ধারণা করতেছি যে ইদার কাজ করে বিনে পয়সায় অথবা এখানে থাকে তারা। দেখলাম যে কয়েকজনকে জিজ্ঞাসা করলাম যে তুমি এখানে কি বিনা পয়সায় কাজ করতেছো, মানে রাস্তা বানায় দিতেছে? তো বললো যে হ্যাঁ, আমি এটা ফিসাবিলিল্লাহ, আল্লাহ জন্য করতেছি, আমি তোমাদের ওঠার জন্য রাস্তা বানায় দিতেছি। এরকম বেশ কয়েকজন মানুষ দেখলাম এই উপরে ওঠার জন্য রাস্তা বানাইতেছে। আর একটু পর পরই এই লেবুর জুস, মানে একদম ফ্রেশ লেবুর জুস দিয়ে শরবত, আরও ঠান্ডা ড্রিঙ্কসের দোকান আছে বেশ কয়েকটা। তো কেউ যদি ভুলে যায় যে আমার পানি নিয়ে উপরে উঠতে হবে, বা এখন তো গরমের দিন, ঠান্ডা পানি নিয়ে গেলেও ওটা গরম হয়ে যাবে, সেজন্য ওখানে পানির ব্যবস্থা আছে। এই জিনিসটা খুব উপরে ওঠার জন্য আমাকে প্রচণ্ডভাবে সহযোগিতা করছে। আমি বেশ কয়েকবার লেবুর জুস খাইলাম, আরও অনেককে কিনেও দিলাম। তো মাশাআল্লাহ, এত সুন্দর করে ওরা বানায় যে এক গ্লাস খাইলে আরেক গ্লাস খাইতে মন চায়। আর এক এক গ্লাসের দাম হইতেছে এক রিয়াল করে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরেই মাশাআল্লাহ এই জিনিসটা পাওয়া যায়। আর যে ঘামতেছিলাম, এই ঘামার জন্য এই শরবতটা খুব স্যালাইনের কাজ করছে। শুধুমাত্র যে লেবু আর বরফ আছে তা না, আরও কি কি যেন দিয়ে এই শরবতটা বানায়। তো আমাকে কাইন্ড অফ বুস্ট করছে। ইসলামের দাওয়াত যখন সমস্ত মক্কায় ছড়িয়ে পড়ল, আল্লাহ রসুলকে থামানোর সব পথ বন্ধ করে দেওয়ার জন্য কুরাইশরা সিদ্ধান্ত নিল তাকে হত্যা করবে। তখন আল্লাহ রসুল আল্লাহর নির্দেশে মদিনাতে হিজরতে যাওয়ার জন্য এই পাহাড়ে তিন রাত অবস্থান করেছিলেন। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সমস্ত কাপড় দিয়ে যে গুহায় তারা তিন রাত অবস্থান করছিলেন, সেটা বিভিন্ন ফোকা তার কাপড় দিয়ে আটকিয়ে দিছে, যাতে কোনো বিষাক্ত জীব জন্তু আল্লাহ রসুলকে আহত করতে না পারে। কুরাইশের দল এই গুহার মুখ পর্যন্ত গিয়েছিল আল্লাহ রসুলকে খোঁজার জন্য। তখনই আল্লাহ তাআলার কুদরতে এই গুহার উপরে মাকড়সার বাসা দেখে তারা মনে করছে এখানে লুকানোর কোনো জায়গা নাই, কারণ যদি কেউ ওখানে লুকাইতো তাহলে তো মাকড়সা বাসাটা ভেঙে ফেলতো। তো এই সেই গুহা যেখানে আল্লাহ রসুল এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিন রাত অবস্থান করেছিলেন। এখানে প্রচুর মানুষ আসে নামাজ পড়ার জন্য, দোয়া করার জন্য, কিন্তু এখানে কোনোটা আল্লাহ রসুল করে নাই। যেহেতু এটা একটা আবেগের জায়গা, মানুষ বিভিন্ন রকম এর আবেগ দেখাইতেছে। আল্লাহ তাআলা কোরআনে এই ঘটনাটি নিজেই উল্লেখ করেছেন সূরা তওবার ভিতরে। যখন আল্লাহ রসুল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভয় করো না, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। বিপদের সময় ভয় না পেয়ে পরিকল্পনা করতে হবে, কিন্তু ভরসা আল্লাহর উপর। আল্লাহ তাআলা যদি চায় কোনো না কোনো এক অদৃশ্য সাহায্যের মাধ্যমে আমাদের বিপদ থেকে উদ্ধার করবেন।
তার নীরব সাক্ষী হয়ে জাবালে থাওর আজও দাঁড়িয়ে আছে। আরেকটি কথা না বললেই নয়, একজন সৎ বন্ধু জীবনের বড় নিয়ামত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।